Hello friends, good evening দিয়ে ব্লগটা শুরু করলাম। তো দেখো ভাগ্নি এসে গেছে, তো আমরা সবাই চা খেয়ে নিচ্ছি। আমি চা খেয়ে ক্যামেরাটা নিয়ে চলে এলাম ভিডিও করার জন্যে। তো বলেছিলাম না ভাগ্নি আসবে, সেই ভিডিওটা তোমরা দেখলে। এটা হচ্ছে মানে পাশে থাকে সঙ্গীতার মা। ব্যাংকে গিয়ে তো যে খুব ঝামেলাই হয়ে গেছে, এই নিয়ে আমরা একটু আলোচনা করছিলাম। তো ভিডিওর মধ্যে ভালো কিছু আছে, দেখো আমি ক্যামেরায় দেখা যাচ্ছে, আমি একটু হাই করে দিলাম। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মশলা বাটছে,
আর এখানে হচ্ছে রান্না হবে মাংস
হ্যাঁ একদম
এখানে সব ছাড়ানো হয়ে গেছে। আর বড় আমি কি করছে দেখি, আমার যাওয়ার জায়গা বাস পাশ দিয়ে মাংস, আমি আবার বলতে যাচ্ছি এগুলো
আর রুটি করা হবে। তো যা মানে মাংসটা করবে আর আমি রুটিটা করব। তো
বলবি ঠিক করে এবার।
মাংস।
মাংস মামি মাংস
তারপর ওখানে মামি এখন মাংস করবে, সেই জন্য কড়াটাকে ভালো করে মুছছে,
ভালো করে মুছছে।
ভীষণ হাসি পাচ্ছে
মামি একটু মাংস রান্না করে, মামি বিরিয়ানি করছে হঠাৎ
বড় মামি। আর একজন এখানে বাইকের ওপর উঠে খাওয়া দাওয়া করছে, একজন সেলাই মেশিনে কি করছে, যাচ্ছে তাই অবস্থা।
দেখা যাচ্ছে না তাকে।
কি করছিস তুই বাইকের ওপর?
বসে বসে খাচ্ছি,
বাতে বাতে খাচ্ছে। আর ও ওখানে সেলাই মেশিনে সেলাই করার কোনো ভালাই নেই, যা তা ইচ্ছা করছে। ফুল করবো আমরা শিবরাত্রি। এখন আমরা শিবরাত্রির জন্য আমাদের ঠাকুরের এই জায়গাটা একটুখানি সাজাবো বলে একটুখানি কিছু একটা বানানোর জন্য এগুলো নিয়েছি, শেকল বা ফুল টুল কিছু একটা বানিয়ে এখানটা যাতে সাজাতে পারি, সেইগুলো জোগাড় করা হচ্ছে।
দেখো ঠাকুরকে দুটো নারকেল,
ও এসেছে এগুলো বানাবে বলে, আমি পারি না, বাট আমার বুনু বানাবে। ঠাকুর ঘরটা দেখো, আমরা শিব পুজো করবো। আর এখন এখানে গোপাল লজেন্স খাচ্ছে,
আবার দুটো নারকেল খাচ্ছে।
ও ওখানে বসে খাচ্ছে। এগুলো হচ্ছে আমার বুনুর খেলার সব কিছু, পুতুল।
লম্বা করে দাও তো,
ঠিক করে দিয়ে যাই।
খাই দাও না, দাও খাই দাও।
এইটা দিয়ে ফার্স্টে এই কালারটা দিয়ে শুরু করছি। আমাদের এখানে তুতে কালার রয়েছে, রেড কালার নিয়ে নিয়েছি। এখানে একটা হচ্ছে ব্লু কালারেরই আরেকটা শেড, ফার্স্ট এইটা, এই কালারটা আছে। এটা একদম যেটা রয়্যাল ব্লু, এটা একটু হালকা বাট আকাশি কালার টাইপের। এটা হচ্ছে পিঙ্ক, আর একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই কালার কটা দিয়েই করব, দেখতে থাকো। ফার্স্টে এই কালারটা দিয়ে শুরু করছি, দেখি কি করা যায়।
অনু সরে আয়, মানে এখানে বস তুই, আমি ওখানে বসি। আমি কি করবো? আমি কি করবো রে?
আর একটা ফোন নিয়ে নিয়েছি, এটা একটা ভিডিও দেখতে দেখতে করবো।
আমি কি করবো?
আর এখানে বস, তুই আবার দেখাচ্ছি তোকে।
আমি তো আমি বানাবো।
বার কর।
কি
ফুল ফুলই দেখি ফার্স্টে, একটা ফুল বানিয়ে নি, তারপরে ইয়ে বানাবো।
দিদি বললে আমি কি করবো?
কালার কালার হুম
দিদি বললে আমি কি করবো রে?
কাগজের ফুল বানাবো। নেটটা অন করা যায় করেছি, এরকম করিস না।
রুটি হবে, আটাটা মেখে নিচ্ছে, ওদিকে যা মাংসটা করছে, আমি আটাটা মাখছি, রুটি করব। ওরা ওখানে শিব ঠাকুরের জন্য কী সব বানাচ্ছে, মন্দিরটা সাজাবে, আর আমি এখানে একটু আটাটা মেখে নিচ্ছি, রুটি করে নেবো। আটা মাখা হয়ে গেছে, রুটি করবো। দেখি এরা কি করছে সব। যাচ্ছি দাঁড়া। এই আতে কালু ঘুমাচ্ছে। বলো,
হেল্প করো
হেল্প করবো না, আমি রুটি করবো এখন।
প্লিজ, হেল্প করো। এখানে যাচ্ছে তাই বানাতে হচ্ছে।
বলো। দেখো এরা কত কোথায় কি সাজাবে বলতো।
এই জায়গাটা ডেকোরেট করতে
আচ্ছা, জন্মাষ্টমীতে এবার আসে, তোরা তো আসিসই না কেউ কোনোবারে,
করতে দাও না আমাকে।
আসার চেষ্টা করবো,
কোনোবারেই আসে না এইগুলো।
ব্যস্ত থাকি তো বল।
আর এইটা এর পরীক্ষাটা হবে শুরু কবে? তোর পরীক্ষা মেঘা?
হ্যাঁ
পরীক্ষা কবে?
যেন আকাশ থেকে পড়লো।
কি সুন্দর বানাচ্ছে।
আমাকে দেখাও, আমি
তোমার পরীক্ষা কেমন হয়েছে বলো দেখি।
ভালো
তুমি কি বোর্ডিং যেতে চাও? হ্যাঁ না, তার জন্য কি করতে হবে?
না, লেখাপড়া করতে হবে।
বাবা, ভূতের মুখে রাম রাম। শ্রেয়া তুই কিছু বলবি?
এ না দেখো হয়ে গেছে, মুখ বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ
এই দেখো,
বাগরুদ্ধ। আমি বাগরুদ্ধ হয়ে গেছি।
এ বাবা না খুলে যাচ্ছে দাদা।
দেখি দেখি দেখি, খুব সুন্দর দেখি। বা এর মধ্যে আরো কটা ফুল দিবি না? এরা সব নেট দিকে দিকে কি সুন্দর বানাচ্ছে, যখন পুরো হয়ে যাবে তখন দেখানো হবে। এ আবার পুতুলটাকে কি করেছে, টেডি বিয়ারটাকে। বাহ, বসা বসা, মনে হচ্ছে মানুষ বসে আছে।
আমার বোনটা
ওর বোন ওটা।
ভাই নেই আমাদের, বোনে ছড়াছড়ি।
টাটা, চলো আমি রুটি করে আসছি।
ঠিক আছে।
তো মাংস চাপা দিয়ে দিয়েছি। Shut up.
হ্যাঁ, ছবি তোলো, আমি আসছি দিয়ে।
চলো এখানে মাংস হচ্ছে, আমার যা মাংসটা করছে, আমি রুটি করবো। বাহ, কালারটা কিন্তু দারুণ। আলুটা দেয়া হবে। এদের এখন মশা কামড়াচ্ছে, এই জন্য সব ধূপ ধুনা জ্বালা হচ্ছে। চলো আমি রুটিটা করে নিই। গ্যাসটা জ্বেলে দিচ্ছি। চাট কাহার বসে গেছে। কি গো?
आपके घर के आसपास पार्क में
কি কাণ্ডটা করে দিল এই মেয়েটা, এই মেয়েটা। বাহ, ভালো লাগছে, হালকার মধ্যে করেছে। এখানে হাতটা দেখ।
চাপ দিয়ে দিল। এটা আগে তোলো, না হলে এটা দেখো আমাকে।
এই গুড নাইট করে দে।
তো গুড নাইট সবাইকে, আমি আজকে এদিক দিয়ে টাটা করছি। হ্যাঁ, গুড নাইট। আমার এটা খুব পছন্দ হয়েছে, তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে, গুড নাইট।
তুই কিছু টাটা করে দাও, গুড নাইট করে দাও,
হাতে মেহেন্দি বলে দেখো মামি আমাকে বিনুনিটা করে দিয়েছে আজকে, কারণ আমি এক হাতে করতে পারছিলাম না, এই হাতটা যদি ঘেটে যায় ভয় হচ্ছিল। কালকে শুকিয়ে গেলে আবার ভালো করে তোমাদের দেখাবো। Good night, tata.
Tata. এই যে দুপুরবেলায় চলে এলাম খাবারে। এটা হচ্ছে আলু ঢ্যাঁড়স পোস্ত, উচ্ছে আলু ভাজা, আরটা হচ্ছে কি ফুলকপি আলু ভাজা, চাটনি, বিউলির ডাল। কারণ আজকে নিরামিষ, কাল শিবরাত্রি, তাই আমাদের বাড়িতে নিরামিষ খেতে হবে। বাচ্চারা এখনও আসছে।
তা আমি তো দিয়েছি বাবা, তো আমি।
এই আয় না রে মেঘা, শ্রেয়া চলায়, টুনটুনি বসে পড়েছে আগে।
দেখো।
তিনজনে।
হ্যালো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমরা ওয়েট করে থাকো, আমাদের বাড়িতে যে শিবরাত্রির পুজো হবে সেই ভিডিওটা আমি নিয়ে আসবো। তোমরা একটু ভালোবেসে দেখো, তোমাদের ভালো ভালো লাগবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।